My channel Lovely Anamika vlog. আজকে আমি তোমাদেরকে chicken handi করে দেখাবো যে অ্যাকচুয়ালি হাঁড়ির মধ্যে যদি মাংসটা ধিমে আছে, মুরগির মাংস যদি স্টিম করে রান্না করা হয়, সেটা কিন্তু অতুলনীয় স্বাদ হয় কিন্তু চিকেনটার মধ্যে। চলো তাহলে আমরা দেখতে থাকি তাহলে কিভাবে আমি বানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িটার মধ্যে বলো তো আজ কি করব? আজকে করব chicken handi. তা আমি যেহেতু হাঁড়ির মধ্যেই করছি, তাই জন্যে এই আলুটা এই হাঁড়ির মধ্যেই ভেজে নেব। এই দেখো, লাল করে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এইখানে পেঁয়াজটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার আমি একটু কম পেঁয়াজই দিই, তোমরা এর থেকে বেশি পেঁয়াজও দিতে পারো। এখানে চারখানা পেঁয়াজ কাটা আছে, তোমরা যদি পেঁয়াজ পাঁচ ছটা এখানে দিতে পারো তাহলে কষাটা বেশি ভালো। আমি পেঁয়াজটা কম খাই বলে পেঁয়াজটা কম দিয়েছি। এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখানটা কিন্তু পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজের মধ্যে আমি তেজপাতা দিয়েছি আর দুটো বড় এলাচ কেটে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু পেঁয়াজ ভাজার মধ্যে ওয়ান স্পুন এরকম ওয়ান স্পুন চিনি দিতে কিন্তু কখনোই ভুলবে না, তার কারণ এটাতে টেস্ট আর কালার দুটোই কিন্তু পার্থক্য হয়। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতে হবে, ভালো করে ভাজা ভাজা করতে হবে। এটা ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি এই সব মশলা দিয়ে। মশলার মধ্যে আমি দিয়েছি রসুন বেশি মাত্রা, রসুন দুটো রসুন আছে, আদা এক ইঞ্চি, আর লঙ্কা আর লবঙ্গ, গরম মশলা নয় লবঙ্গ, আর হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে আরেকটা গোটা লেবু দিয়ে ম্যারিনেশনটাকে খুব ভালো করে মিক্সচার করে আমি কিন্তু অন্তত দেড় ঘন্টার আগে মুরগির চিকেনটাকে আমি ম্যারিনেশন করে রেখেছি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম যখন কালার হয়ে যাবে তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু একদম পুরো বাদামি রঙের হয়ে গেছে, তখন কিন্তু এই চিকেনটা এর মধ্যে এটা দিয়ে দেবে।
চিকেনটা একটুখানি হওয়ার পর আমরা এই আলুটা এর মধ্যে দেব ধিমে আঁচের জন্য। আর অবশ্যই কিন্তু এইখানে একটা টমেটো কিন্তু কেটে আমরা দিয়ে দেব। দুটো টমেটো হলে ভালো হয়, আর যদি টক কম খাও তাহলে একটা টমেটো। আচ্ছা, ফাইনালি কিন্তু চিকেন হান্ডিটা কমপ্লিট হয়ে গেছে, দেখেছো কালার দেখেছো? পুরো কিন্তু একদম ধিমে আছে হলো একদম। chicken handi টা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই কিন্তু যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করো। Thank you. Lovely Anamika vlog তরফ থেকে অনেক ধন্যবাদ তোমাদের।